ইংল্যান্ড থেকে ফোন দিলে যেমন এখানে আমার মোবাইল বাজে, ইউরোপ থেকে জাপান থেকে ফোন দিলে যেমন মোবাইল বাজে, আল্লাহর কসম কালেমায়ে তৈয়বা পড়লে আর সাজিমে বাজে। বিশ্বাস হয় না? এটা দেখে বিশ্বাস হয়, এটা রাসূলের কথা শুনে বিশ্বাস হয়। এজন্য এটা দেখে বিশ্বাস হয়, এজন্য এটা ঈমান নাম। এটা শুনে বিশ্বাস হয়, এজন্য এটা ঈমান। জাপান থেকে ফোন করলে যেমন মোবাইলে আওয়াজ উঠে, বান্দা কালেমায়ে তৈয়বা পড়ার সঙ্গে সঙ্গে আর সাজিমে আওয়াজ উঠে। এবার জিজ্ঞেস করেন, রব জিজ্ঞেস করেন কে তুমি? কালেমা বলে আমি আপনার বন্ধুর কালেমায়ে তৈয়বা, আমি আপনার বন্ধু, আমি আপনার বন্ধু খালেদের তাসবিহাত, আমি আপনার বন্ধু খালেদের তাহমিদাত, আমি আপনার বন্ধু খালেদের তাকবীরাত, আমি আপনার বন্ধুর তাহলিলাত। এবার রব বলেন কি চাচ্ছ তুমি? বলে তাকে মাফ করে দাও। এবার রাসূল বলেন মান আরাদা ইউযাক্কারা ইসমুহু ইলা রাব্বিহি আযজা ওয়া জাল, রাসূল বলেন যে চায় যে তার নামটা আল্লাহর কাছে প্রতিদিন আলোচিত হোক, সেজন্য এগুলো পড়তে থাকে। আমি বলি বন্ধু, জিকির দিয়ে জিহ্বা নাড়বে যত, আর সাজিমে রব্বে করিমের জিহ্বা নড়বে তত। আমি বলি বন্ধু, জিকির করবা যত রহমত নামবে তত, জিকির করবা যত রহমত নামবে তত, ফেসবুকে ছবি দেখবা যত রহমত ভাগবে তত। বলে ছবি দেখবা যত গজব নামবে তত, ছবি দেখবা যত গজব নামবে তত, জিকির করবা যত রহমত নামবে তত। লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে প্রতিদিন একশো বার করবো তো? হারিয়ে যেও না মোবাইলে। মোবাইলে যত ঢুকবা তত মনে রাখবা অটো চালাইবা। মোবাইলে যত ঢুকবা কি চালাইবা? Auto, auto, auto pass auto নাচ। বলেন অটো পাস অটো নাচ, অটো সর্বনাশ। ইমান বানাও আমল বানাও, ইমান বানাও আমল বানাও, ইমান বানাও আমল বানাও। এরে বন্ধু, ইমান আমল বানিয়ে কেউ ঠকে নাই, আর ইমান আমল হারিয়ে কেউ জিতে নাই। ইমান আমল বানিয়ে বেলাল ঠকে নাই, ইমান আমল বানিয়ে সিদ্দিক আকবর ঠকে নাই, আর ইমান আমল হারিয়ে আবু জাহাল জিতে নাই, ইমান আমল হারিয়ে ফেরাউন জিতে নাই, কারুন জিতে নাই, নমরুদ জিতে নাই। ইমান আমল হারিয়ে পৃথিবীর কেউ জিতে না, আর ইমান আমল নিয়ে পৃথিবীর কেউ ঠকে না। এজন্য আমি বলি ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল। আরো সহজ করে দেই যান, ইমান নামাজ, ইমান নামাজ, ইমান নামাজ। এবার আরো সহজ করে দেই, বলো নামাজ জিকির। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। এবার এর সাথে আরেকটা জিনিস মিলিয়ে দাও, নামাজ জিকির তিলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। করবো তো?
কবে থেকে করবেন? বন্ধু তুমি আমাকে কথা দাও, তুমি নামাজ জিকির করবা, তুমি আমার কাগজ কলম দাও, আমি পিছন দিয়ে লিখে দেই তোমার দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি ঈমান বানাবা, তুমি আমল বানাবা, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি আরব হও, চাই তুমি আজম হও, চাই তুমি ইউরোপিয়ান হও, চাই তুমি এশিয়ান হও, তুমি যেই হও না কেন, তুমি যদি ঈমান বানাও, আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। মা ওয়ামা ইনদাকুম ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি বাক। রব্বুল আলামিন বলেন তোমাদের কাছে যা আছে তা সব একদিন শেষ হবে, তোমাদের কাছে যা আছে সব একদিন শেষ হবে, লেকিন তুমি তোমার ঈমান আমল বানায় আমার কাছে যেটা রেখে দিবা এটা কখনো শেষ হবে না। মা ইনদাকুম ইয়ানফাদ, মা ইনদাকুম ইয়ানফাদ, তোমাদের কাছে যা আছে সব শেষ হয়ে যাবে। ওয়া মা ইনদাল্লাহি বাক, আল্লাহর কাছে যা আছে জীবনে কখনো শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। দেখেন নদীর এপার কিন্তু ভাঙে, ওপারে কিন্তু গড়ে, অথবা ওপার কিন্তু ভাঙে, এপারে গড়ে। যখন দেখবেন লক্ষ্মীপুরে চর দিছে, বুঝবেন ভোলার দিকে ভাঙে। যখন ভোলার দিকে ভাঙে, ভোলা লক্ষ্মীপুরে ভাঙে, বুঝতে হবে ভোলার দিকে চর দিছে। নদীর এই পারেও ভাঙে, ওই পারেও ভাঙে, এমন হবে না। নদীর এই পারেও গড়ে, ওই পারেও গড়ে, এমন হবে না। এই পারে ভাঙে, ওই পারে গড়ে। ঠিক তেমনি ভাবে যার দুনিয়া হারাম দিয়ে গড়ে, তারা আখিরাত ভাঙে। আর আমরা যারা মসজিদ মাদ্রাসা ইমান আমলের সাথে আছি, হারাম দিয়ে আমাদের দুনিয়া গড়ে না। হ্যাঁ, তোমরা যদি কানাডা বাড়ি না বানাইতা, তোমরা যদি অস্ট্রেলিয়ায় বাড়ি বানাই না, তোমরা যদি আমেরিকায় টাকা রেখে না আসতা, আমাদের পেঁয়াজের দাম এত হইতো না। কত আর করবা? রব্বুল আলামিন বলেন মা ইনদাকুম ইয়ানফাদ, তোমাদের কাছে যা আছে সব শেষ হয়ে যাবে। মা ইনদাকুম ইয়ানফাদ, তোমার কাছে যা আছে সব শেষ হবে। চোখ বন্ধ, শেষ। হয় তুমি ছাড়বা অথবা তোমাকে ছাড়বে। বাস্তব না বাস্তব? মা ইনদাকুম ইয়ানফাদ, তোমাদের কাছে যা আছে সব একদিন শেষ হবে। মা ইনদাকুম ইয়ানফাদ, তোমাদের কাছে যা আছে সব একদিন শেষ হবে। ওয়া মা ইনদাল্লাহি বাক, আর আল্লাহর কাছে যা আছে সব চিরস্থায়ী। সুবহানাল্লাহ। এজন্য দুনিয়াতে যদি ষাট বিলিয়ন ডলারের তুমি মালিক হয়ে যাও, ষাট বিলিয়ন ডলার, দুনিয়াতে যদি ষাট হাজার বিলিয়ন ডলারের মালিক হয়ে যাও, ষাট লাখ বিলিয়ন ডলারের মালিক হয়ে যাও, দেখতে দেখতে দেখবা হয় তোমারে ছেড়ে দিছে অথবা তুমি ছেড়ে দিছো। লেকিন একবার সুবহানাল্লাহ বলিয়া আমার কাছে যা সঞ্চয় রেখে দিয়েছ তা জীবনে কখনো শেষ হবে না।
রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি দুটো বানাবো। তুমি দুনিয়া ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। আমার কাজ কি, মালিকের কাজ কি? আমার কাজ হলো ঈমান বানাবো, আমল বানাবো। বাকি দোকানদারি করব কেন? ঈমান আমলের সহযোগিতার জন্য। তিন দিন ধরে যদি ভাত না খান তাহলে তো নামাজ পড়তে দাঁড়াবার ক্ষমতা পাবেন না। তাহলে বোঝা গেছে ভাত খাই কেন? নামাজের জন্য। আর দোকানদারি করি কেন? ভাতের জন্য। সুবহানাল্লাহ কয় না। দোকানদারি করি কেন? ভাতের জন্য। আর ভাত খাই কেন? নামাজের জন্য। দোকানদারি করি কেন? কাপড়ের জন্য। কাপড় পরি কেন? নামাজের জন্য। দোকানদারি করি কেন? জুতা কেনার জন্য। জুতা পরি কেন? নামাজের জন্য। কি হয়? আমি তো বলি, আমার তো মনে হয় পুরো কায়নাতের সমস্ত নিজাম রব দিয়েছেন শুধুই নামাজের জন্য। সূর্যকে এক জায়গায় রেখে দিলে পারতেন, লেকিন আমরা ফজর, জোহর, আসর, মাগরিব চিনতাম না, এই জন্য সূর্যকে ঘুরিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন না। ঋতুটাকে তো একরকম করে দিলে পারতেন, লেকিন আমরা রমজান আর শাওয়াল আর জিলকাদ আর জিলহজ্জা চিনতাম না, এই জন্য পাল্টিয়ে দিয়েছেন। পুরো নিজামে কায়নাত বানিয়েছেন রব শুধুই ইবাদতের জন্য। বলেন শুধুই কিসের জন্য বলেন? আমরা এই পৃথিবীতে এক জাতি, আমরা এই পৃথিবীতে একদল মানুষ, একদল মাখলুক। আমরা দুই হাতকে কান পর্যন্ত পৌঁছাতে পারি, পৃথিবীর কোনো জানোয়ার তাদের সামনের দুই পা দুই কান পর্যন্ত দিতে পারে না। এটা কেন দিয়েছেন? শুধুই তাকবীরে তাহরিমার জন্য। আমরাই এক জাতি, আমরা দুই হাতকে এভাবে বাঁধতে পারি, পৃথিবীর কোনো জানোয়ার তাদের সামনের দুই পাকে বাঁধতে পারে না। আমরা কেন পারি? শুধুই কিয়ামের জন্য। আমরা যেভাবে ঝুঁকতে পারি পৃথিবীর কোনো জানোয়ার এভাবে ঝুঁকতে পারে না। আমরা ঝুঁকতে পারি শুধুই রুকুর জন্য। আমরা যেভাবে সেজদায় উপর হয়ে পড়ে যেতে পারি পৃথিবীর কোনো জানোয়ার এভাবে পারে না। আমরা কেন পারি? শুধুই নামাজের জন্য। আমি কি বুঝাতে পারছি? এজন্য দোস্ত, বাকি সব কাজ কেন করব? লেকিন দুর্ভাগ্য, মাহফিলে আসছে বেচার জন্য। আমি বলি আপনাদেরকে, মাহফিলে আসছে বেচার জন্য। লেকিন যদি মাহফিল না হইতো বেচা হইতো না, যদি দিন না হইতো তো মাহফিল হইতো না। তাহলে এই বেচা কিনা দিনের নাম দিয়া, দিনের নামে আইসা শুধুই বেচে চলে গেলা, সিঁড়িতেই জীবন দিলা, ঘরে আর ঢুকলা না। এই জন্য আমার জীবনকে, আমার জীবন আমাকে বানিয়েছেন রব নামাজের জন্য, আমাকে বানিয়েছেন রব নামাজের জন্য। বলেন, পৃথিবীর কোনো বেঈমান নামাজ পড়তে পারে না, পৃথিবীর কোনো মুমিন নামাজ ছাড়তে পারে না। বেঈমানদের দ্বারা লাগায়া দেন রোজা থাকতে বলবে পারবো, লাগায়া দেন মাল খরচ করো বলে পারবো, লাগায়া দেন এহরাম বাইন্ধা লাগায়া দেন আরাফার মাঠে চলে যাও কয় পারবো। লেকিন বেঈমানকে দশ কোটি টাকা দেন দুই রাকাত নামাজ পড়ে দেখা কয় পারতাম না।
এই জন্য ইমান বানাও, আমল বানাও, ইমান বানাও, আমল বানাও। কয়দিন পরে দেখবেন স্লোগান শুরু হবে, খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। খন্তি, আবার বলেন খন্তি, সবাই বলেন খন্তি। বলবে কি বলবে না? আচ্ছা, এই স্লোগানটা কত পার্সেন্ট সত্য, কত পার্সেন্ট মিথ্যা? খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, সবাই বলেন মিথ্যা না সত্য? এবার আমি একটা স্লোগান শিখাই, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। কত পার্সেন্ট সত্য? আচ্ছা, এই সত্য স্লোগানটা যদি আগামী দিন মনোহরগঞ্জ বাজারে মাইকে মাইকে কয়, মানুষ কি কইব? তো সত্য স্লোগান দিলে যদি পাগল হয়, মিথ্যা স্লোগান কত কোটি বার দিলে মানুষ বুদ্ধিমান হয়? আমি বলি বন্ধু, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, জিকির ছাড়া মুমিন বাঁচতে পারে না। পানি ছাড়া মাছ যেমন বাঁচতে পারে না, নামাজ ছাড়া মুমিন বাঁচতেই পারে না। এজন্য নামাজ ছাড়া মানুষ যাদেরকে দেখা যায় এরা আর গরু বরাবর। গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। গরু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। ছাগলে তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। মোমেনে তিন কাজ করে আর সাথে সাথে নামাজ পড়ে। মোমেনে করে চার কাজ। আমি বলি বন্ধু, সারা পৃথিবীর সমস্ত গরু আর ছাগল, গরু আর ছাগল, হাঁস মুরগি সব কিছু তিন কাজ করে, খায়, ঘুমায়, বাচ্চা দেয়। তিন কাজ করে, সাথে সাথে আরেকটা কাজ করে। এরা করে কাজ, খায়, ঘুমায়, বাচ্চা দেয়, আর কাজ করে কাজ। আর মোমেন খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, কাজ করবে, নামাজ পড়বে। খাবে, ঘুমাবে, বাচ্চা দিবে, জানোয়ার হিসাবে, প্রাণী হিসাবে। কাজ করবে মানুষ হিসাবে, নামাজ পড়বে মোমেন হিসাবে। সুবহানাল্লাহ বলে না। নামাজ পড়বে কোন হিসাবে? এই জন্য নামাজ নাই যার, ইমান নাই তার। নামাজ নাই যার, আবার বলে নামাজ নাই যার। এজন্য মেরে ভাই ও ইমান বানান, ইমান বানান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তিন অঙ্গ দিয়ে জিকির করতে হয়, কালেমা পড়তে হয় তিন অঙ্গ দিয়ে। দিল, জবান, কান। দিল, জবান, কান। দিল থেকে উঠে জবান দিয়ে বের হয়ে নিজের কানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়ে সুবহানাল্লাহ, দশ বার পড়ে আলহামদুলিল্লাহ, দশ বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহ নবী বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এখন বলবেন হুজুর তাইলে তো মজার খবর পাইলাম, তিরিশ বার তিরিশ বার তিরিশ বার তিরিশ বার তিরিশ বার পাঁচ তিরিশে দেড়শো বার পড়বো আর জান্নাতে চলে যাব। নামাজ ছাড়া জিকির কেমন, লুঙ্গি ছাড়া পাগড়ি যেমন। নামাজ পড়ে না জিকির করে, এরকম একদল আসেনি? এদের জিকির এদেরকে জান্নাতে নিবে না জাহান্নামে নিবে? তাহলে আমাদের জিন্দিগি চলবে। উজানি পিসা হুজুর রহমতুল্লাহ বলতেন, নামাজওয়ালা ডাক, বিবির পর্দাওয়ালা ডাক, হালাল গেজাওয়ালা ডাক। উজানি পিসা হুজুর রহমতুল্লাহ কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। আহ তাহলে নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। এর যুবকরা ছোটবেলায় নুরানি মাঝে পড়লে না, জওয়ান বেলায় তাবলিগে গেলে না, বুড়ো বেলায় মুরুব ওলামাদের সাথে আলুল্লাদের সাথে যোগাযোগ রাখলে না, তুমি যাই শিখবা কোথায়? দশ বার দশ বার দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার, একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। বলেন এক মিনিটে জান্নাত। সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে উঠবে দেড় হাজার বার। সুবহানাল্লাহ। কারণ ফেরেশতার কাছে দশের নিচে কোনো অঙ্ক নাই, নয় উঠাবার কোনো এখতিয়ার ফেরেশতার নাই। এই জওয়ানরা পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত ফজরের নামাজের পরে তিনবার পরে সূরা ইখলাস, তিনবার পরে সূরা ফালাক, তিনবার পরে সূরা নাস, মাগরিবের পরে পরে তিনবার তিনবার তিনবার, ফজরের পরে পরে তিনবার তিনবার তিনবার, এভাবে হবে ফজরে নয় বার, মাগরিবে হবে নয় বার। আল্লাহ নবী বলেন তাকফিকা মিন কুল্লি শাই, এই তিন সূরা যদি তুমি নয় বার পড়ো, যাও আমি নবী কথা দিলাম তোমার জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল।
আচ্ছা, আমাদের ক্লাস সিক্সে যদি এই কবিতাটা পড়িয়ে দেওয়া হতো কেমন হতো?
সুন্দর ভালো।
যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ইন্নামা ইনদাল্লাহ, ইন্নামা ইন্নামা ইনদাল্লাহ খায়রুল লাকুম হুয়া খায়রুল লাকুম। রব্বুল আলামিন বলেন, ঈমান আমল দিয়ে রবের কাছে যা রেখে দিবা এটা তোমাদের জন্য পৃথিবীর কোটি কোটি পৃথিবীর চেয়েও শ্রেষ্ঠ। কোরআন কথা বলে, কোরআন কি বলে? রব্বুল আলামিন বলেন, তোমার একটা সেজদার বিনিময়ে আমার কাছে যা রেখে দিবা এটা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। তোমার একবার সুবহানাল্লাহ দিয়ে আমার কাছে যা জমা হয়ে গেল এটা উহুদের চেয়েও ভারী। একবার আলহামদুলিল্লাহ দিয়ে আমার কাছে যা জমা হয়ে গেল উহুদের চেয়েও ভারী। একবার আল্লাহু আকবার দিয়ে আমার কাছে যা জমা হয়ে গেল উহুদের চেয়েও ভারী। পড়বো আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ। দুর্বল ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বন্ধুরা, জামাতের সাথে পড়বো, জামাতের সাথে পড়বো। বেনামাজি কাউকে বন্ধু বানানো যাবে না, বেনামাজি কাউকে ভাই ব্যয় বানানো যাবে না, বেনামাজি কাউকে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির মেয়েরকে ছেলে বিয়ে করানো যাবে না। বলে হুজুর এতভাবে আল্লাহ কি কয় দেখেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, মুমিনের বন্ধু হবে কে? আল্লাহ হবে মুমিনের বন্ধু, রাসূল হবে মুমিনের বন্ধু, আর ওই সমস্ত মুমিনিন হবে মুমিনের বন্ধু যারা না নামাজ পড়ে, যারা না যাকাত দেয়, যারা না জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। ওয়া হুম রাকিউন, এটা তরজমা জামাতের সাথে নামাজ পড়ে, রুকু করনে ওয়ালা। সুবহানাল্লাহ। এই জন্য ওয়ারকাউ মা'আর রাকিঈন। সুবহানাল্লাহ। এই জন্য ঈমান আমল, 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 ঈমান আমল। এই ব্যাঙের ছাতা শিখে কোনো লাভ নাই, এই ব্যাঙের নাচনি শিখে কোনো লাভ নাই। কি হয় এখন আজান হবে, প্রত্যেকে নিয়ত করেন সোজা মসজিদে, চায়ের দোকানে নামাজ পড়া চা খায়া আবার ওয়াজ। হযরত মৌলানা আশিক ইলাহি দামাত বারাকাতুহু আছেন, হযরত মৌলানা আবুল কাসেম সাহেব হুজুর আছেন। আমি হলাম ইনাদের জুতা বোরদার, জুতা বোরদার। আমি হলাম ইনাদের সামনে মক্তবের ছেলে, মক্তবের ছেলে।
কথা বুঝা আসছে? আমাদের একটা ছোট্ট মাদ্রাসা আছে কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে জিকিরের মজলিস, পারলে শরিক হবে, বলেন না ইনশাআল্লাহ।